কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে অবস্থিত এই Mukutmonipur. এই Mukutmonipur আপনার একটি আদর্শ ভ্রমণের জায়গা হিসাবে উঠে আসতে পারে। এই Mukutmonipur আসতে গেলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে হাওড়া স্টেশন। সেখান থেকে বাঁকুড়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে হবে। বাঁকুড়া থেকে এই মুকুটমণিপুরের দূরত্ব হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার, যার জন্য আপনাকে বাঁকুড়া থেকে একটি গাড়ি ঠিক করে চলে আসতে হবে এই মুকুটমণিপুরে। একদিনের Mukutmonipur ভ্রমণে আপনি কোন কোন জায়গায় ঘুরবেন তার সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে দিয়ে দেওয়া হলো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ছয় তক বাইরে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টার থেকে দেড়শো টাকা করে পার হেড টিকিট বোটে। আর বোটিংয়ে কী কী দেখাবে সেটা ওখানে চার্ট দিচ্ছিলো, ওই চার্টটাই দেখিয়ে দিলাম। ওখান থেকে নিয়ে ওই জায়গাগুলো মানে দেড়শো টাকার মধ্যে পুরো এই জায়গাটা ওই দু থেকে আড়াই ঘন্টার ট্রিপ বললো, ওই দু থেকে আড়াই ঘন্টায় যে ট্রিপটা তোমরা এখান থেকে বুক করে নিয়ে সকাল সকাল বেরিয়ে যেতে পারো, ঠিক আছে। আর সকালবেলায় এখানটা আসবে, মানে যত সকালবেলা আসবে ততই তাড়াতাড়ি যেতে পারবে, আর যত লেট করে আসবে তত মানে এখানে সেরকম পিকনিকের ছাড়া তত আর এ হয় না। তো সেই জন্যই যত সকালবেলা আসবে তত তাড়াতাড়ি যেতে পারবে, ঘুরেও নিতে পারবে তত ভালোভাবে।
এই তাড়াতাড়ি
তো আমরা উঠে গেছি আমাদের বোটে, আর এই বোটটার নাম হচ্ছে বিদ্যাসাগর। এই টিকিটে, এই যে টিকিটটাতে এইখানে আপনাদের বোটের নামটা দেওয়া থাকবে এখানে। আর বোট যখন মানে এখানে অনেক বোট থাকবে, তো আপনাকে এইখানে নাম অনুযায়ী খুঁজে নিতে হবে বোটটা। তো এটা খুঁজে নিয়ে বোটে উঠে যাবেন। তারপরে এখানে পনেরো জন না হলে আবার বোট ছাড়ে না, পনেরো জন হবে তারপরে এই বোটটা ছাড়বে, ঠিক আছে।
ওই লাইফ জ্যাকেটটা দে না তোলা দিয়ে ওটা।
আর এখানে এরকম লাইফ জ্যাকেট করা বাধ্যতামূলক, মানে সবার জন্য এখানে এরকম লাইফ জ্যাকেট পরে তারপরেই যেতে হবে, ঠিক আছে। এখানে এরকম লাইফ জ্যাকেট রাখা থাকে বোটের মধ্যে। এটা আমি মাইথনেও দেখেছিলাম, মাইথনেও আর এখানেও সেম।
আমাদের গঙ্গা এই বিয়েতে আমাদের
তো আমাদের বোট ছেড়ে দিয়েছে এখন, আর এখন নটা বাজে, পনেরো জন হয়ে গেছে, ফাইনালি আমাদের বোট ছেড়ে দিল।
কতক্ষণ টাইম দেবো এটা?
এখানে চল্লিশ মিনিট টাইম আছে, চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট টাইম,
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে যেতে হবে। টোটাল ট্রিপটা যদি ঘোরেন ঠিক মতো তাহলে আড়াই ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আড়াই ঘন্টায় হয়ে যাবে না?
টোটাল আড়াই ঘন্টা লাগবে, তাই তো? এইখানে দেখার কি কি আছে? এইখানে দেখার
ওই তো সোনার বাংলার
এখানে দেখার মধ্যে ডিয়ার পার্ক আছে আর সোনার বাংলা পার্ক আছে।
হ্যাঁ আর কিছু নেই, তাই তো? আর এরপরে কোথায় যাবো?
এরপরে সঙ্গমস্থলের উপর দিয়ে যাবো, ওই কালী মন্দির শিব মন্দির ওই সাইডে দুটো আছে।
আচ্ছা,
ওটা কি আবার নামবো নাকি এরকম দ্বীপের মধ্যে?
হ্যাঁ, ওখানে নামবো, ওখান থেকে রিটার্ন করে দেবো, ঠিক আছে।
আর তারপরে আর মোহনাটা কোনটা?
ওখান থেকে মোহনা নয়, মোহনা একটা সঙ্গমস্থল, দুটো মিলনস্থল।
হ্যাঁ
হ্যাঁ,
মানে ওই সাইড থেকে যেটা আসছে না, ওটা হচ্ছে কুমারী।
হ্যাঁ
ও ওখানে নামাবে না, ওটা রানিং দেখিয়ে বেরিয়ে যাবে।
না, রানিং মানে এখানে আর
আচ্ছা, ওইটা ওখানে তো ওদিকে যাবো, তাই তো? এটার পরে ওদিকে যাবো তাহলে,
যাবে না, যাবে না।
যেমন সঙ্গমস্থল হচ্ছে এই জায়গাটাতে আর কি, ঠিক আছে।
যাবে না?
জয়েন্ট হয়েছে এই জায়গাটাতে।
হুম
ওই সাইড থেকে যেটা আসছে এটা হচ্ছে কুমারী, আর এই সাইড থেকে যেটাতে আলাম আর কি, এটা হচ্ছে কংসাবতী।
হুম হুম।
ও
দেখো আমাদেরকে যেমন তোমরা শুনলে, যেমন বললো যে ওইখানে যে সঙ্গম যে স্টলটা আছে ওখানে নিয়ে যাবে না, তো তোমরা এরকম বোটে ওঠার আগে না ভালোভাবে জিজ্ঞেস করে নেবে যে কোথায় নিয়ে যাবে আর কোথায় নিয়ে যাবে না, ঠিক আছে? নয়তো এই এখানে এসে এরকমভাবে নামিয়ে দেবে, নামিয়ে দেওয়ার পরে এরকম বলবে, ঠিক আছে? তো সেটা তোমরা আগে দিয়ে কনফার্ম হয়ে নেবে, ঠিক আছে?
ঠকিয়ে দিয়েছে, ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠকানোর কথা পরে, কিন্তু এক যেটা নিয়ে যাওয়ার কথা সেটা তো নিয়ে নিয়ে গেল না না। আর এখানে এরকম খাবারের দোকান আছে এরকম চারিপাশে দুদিকেই। আর চলো ডিয়ার পার্ক যেতে কী কী লাগে আর দেখি, তারপরে আবার ডিয়ার পার্কে গিয়ে কথা হচ্ছে। এই যে ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্কে যাওয়ার জন্য এই এখান থেকে ভ্যানগুলো, এই ভ্যানগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর ওই সামনেটা ওই যে ওইটা টিকিট কাউন্টার, ওখানে এখান থেকে এগুলো বুক হয় ভ্যান। আর এখান থেকেও যেতে পারো কিংবা হেঁটেও যেতে পারো। আমার মনে হয় ভ্যানে যারা দেখো যারা হাঁটতে পারবে না মনে হয় তারা ভ্যানে করে যাও, কিন্তু যারা মনে হয় হেঁটে যেতে পারবো তারা হেঁটে যাবে, ভালো লাগবে, ভালোই লাগবে হেঁটে গেলে। আশেপাশে ছোটো ছোটো গ্রাম আছে ওগুলোও দেখে দেখে যেতে পারবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে এখানে, ঠিক আছে? তো এটা এখন আছি ডিয়ার পার্কে, আর ডিয়ার পার্কে এসে হরিণ দেখতে পেয়েছি ফাইনালি। আর এখানে এরকম হরিণকে খাওয়ানোর জন্য পাতা বিক্রি হচ্ছে দশ টাকা করে। আর এখানে খাবার দাবারের এরকম দোকান আছে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এটা ডিয়ার পার্ক পুরোটা। আর এখানে ভ্যানে করে আসতে গেলে ওই দশ টাকা করে লাগছে ভ্যান ভাড়া। আমরা হাঁটতে হাঁটতেই এসেছি, ভ্যান আর করিনি। ভাবলাম যে হাঁটতে হাঁটতে আসলে আশেপাশে যে ছোটো ছোটো গ্রামগুলো আছে মানে রাস্তায় যে পড়বে সেগুলোও তুমি দেখতে হবে ভালো করে, তো সেই জন্যই আমরা ওরকমভাবে আসলাম। আর তোমরা চাইলে ওখান থেকে ভ্যানে করেও নিতে পারো। তো আমি ভ্যানের পুরো ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দেবো যে ওখানে কীরকম কী ভাড়া লাগছে, ঠিক আছে? এই যে পুকুর এখন হরিণকে ছোলা খাওয়াচ্ছে।
পাতা কিনেছি, পাতা কিনেছে,
আমাদের আমাদের ডিয়ার পার্ক দেখা কমপ্লিট। আর এখান থেকে এখন আমরা বেরোচ্ছি, সামনে সোনার বাংলা পার্ক আছে, ওখানে যাবো এখন। তারপরে এখান থেকে আবার ওই বোটে ফেরত যেতে হবে। বোট থেকে আমাদের পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছে, ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের এই পুরো জায়গাটা দেখে এখান থেকে চলে যেতে হবে।
ওরে এইগুলো রেখে দিয়েছে ভাই।
ডিয়ার পার্ক আসার আগে রাস্তার উপর থেকে এরকম ছোটো ছোটো অনেক গ্রাম আছে, এগুলোকেও দেখে যেতে পারো তোমরা। এই এখন আমি আছি এই যে সোনার বাংলা পার্কটা আছে ওর ভেতরে, এর ভেতরে কী কী আছে সেটা আপনাদেরকে এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো পুরোটা দেখে নিন যে এর ভেতরে কী কী আছে। আর এর ভেতরে এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে, এখান থেকে টিকিট কেটে নিতে হয়।
এরকম মুরগিগুলোকে এরকম খাঁচার মধ্যে রাখা এখানে, আর এরকম শুধু মানে পার্ক মতো একটা যেরকম পার্কের আর কি হয় ওরকমই ওগুলোই শুধু আছে। আর তো সেরকম কিছু এই সোনার বাংলা পার্কে দেখতে পাচ্ছি না আপাতত। এই এখানে এরকম যেরকম মুরগিগুলো রাখা আছে এরকম এগুলো বন মুরগি হবে হয়তো, এই মুরগিগুলো আর এরকম পার্কের মতো চারিদিকে এরকম গাছ ফাছ দিয়ে সাজানো, এগুলোই দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না এখানে। ঠিক আছে, আরও কিছু যদি ভালো জিনিস দেখতে পাই তাহলে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। না
এটা কি?
এটা কি পাখি যার নামটা ঠিক জানি না, এটার নামটা আপনারা জানলে কমেন্টে জানাবেন অবশ্যই। গলার ওখানটা দেখুন কীরকম খরগোশ।
খরগোশ, এই জায়গা দুটো খরগোশ দেখো।
দশ টাকা এন্ট্রি ফি দিয়ে এই জায়গাটা আপনারা মানে ঘুরে যেতে পারেন। বাচ্চাদের এই জায়গাটা খুব ভালো লাগবে, অনেক রকম দোলনা দিয়ে মানে দোলনা বাচ্চাদের জন্য অনেক কিছু করা আছে। আর এছাড়াও এখানে ওই যেগুলো দেখালাম হাঁস মুরগি খরগোশ আর টার্কি যেগুলো ছিল ওগুলো তো দেখালামই আপনাদেরকে যা যা এখানে ছিল। আর এরকম ফুলের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো, তো এই জায়গাটা চলে আসতে পারেন আপনারা। মানে Mukutmonipur ঘুরতে হলে ডিয়ার পার্ক তো আপনারা আসবেনই, তারপরে ডিয়ার পার্ক যাওয়ার রাস্তাতেই ডিয়ার পার্কের একটু আগেই ঠিক পড়বে আপনার এই সোনার বাংলা পার্ক। এখানে দশ টাকা ওই এন্ট্রি ফি দিয়ে এই জায়গাটা ভালোভাবে দেখে নেবেন। ওদিকে সব কিছু কমপ্লিট। এখন আমরা এসেছি পরেশনাথ শিব মন্দিরে। আর এই শিব মন্দিরটা তোমার এখানে কুড়ি মিনিটের মতো টাইম দেবে, এই কুড়ি মিনিটের মধ্যে তুমি ঘুরে নেবে। এখানে আছে পরেশনাথ শিব মন্দির, আর এই রাস্তা থেকে সোজা গেলে ওই পাশটাতে ওখানে একটা কালী মন্দির আছে। এই দুটো জায়গা আছে এখানে, এই দুটো জায়গা ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই জায়গাটা দুটো দেখে নাও, তারপর আবার ওদিকটা যাবো।
বিধানচন্দ্র রায়ের আমলে কাঁসাই ও কংসাবতী নদীর জলকে ধরে রেখে সেচের কাজে লাগানোর জন্য নির্মিত হয়েছিল মুকুটমণিপুর জলাধার। কথিত আছে, সেই সময় এই জলাধার নির্মাণের জন্য একশো সাতান্নটি গ্রামের বাসিন্দাকে বিভিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয়েছিল। তারপরেই শুরু হয়েছিল এই বাঁধ নির্মাণের কাজ। সেই সময় মাটির নিচ থেকে বেরিয়ে এসেছিল জৈন সভ্যতার বহু নিদর্শন। কিছু নিদর্শন এই মন্দিরে রাখা হলেও বাকি সব সরিয়ে দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মন্দিরটি আপনার Mukutmonipur আসলে অবশ্যই দেখতে ভুলবেন না।
ওখানে সামনে থেকে পরেশনাথ শিব মন্দির দর্শন করার পরে এখানে এই মায়ের মন্দির আছে, এই মন্দিরটা মানে ওখানে দর্শন করার পরে এখানে দর্শন করে যাবেন। ব্যাস, এখানে তাহলে এই দুটো কমপ্লিট হয়ে যাবে, ঘুরে গিয়ে তারপর আপনারা বোটে আবার চলে যাবেন এখান থেকে। তো আপনারা যারা মুকুটমণিপুরে আসবেন তারা এই ড্যামের ঠিক মানে যেখান থেকে ব্যারেজের জলটা ছাড়ে ওর উল্টো দিকে যে পার্কটা আছে, ওই পার্কের ভেতর থেকেই দশ টাকা করে টিকিট নেয় পার্কের এন্ট্রির জন্য, আর এইখানে মানে ড্যামের যে নিচটাতে এখানে নামার জন্য। তবে আপনার সাথে যদি বয়স্ক লোক থাকে তাহলে একদমই নামার চেষ্টা করবেন না, কারণ এখানে এরকম পাথরের ওপর দিয়ে নামতে হয় আর অনেকটাই রিস্কির ব্যাপার, ঠিক আছে। আর আর ওখানে নামার আগে ওখানে লেখাও আছে বড় করে যে এখানে মানে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে গেলে কর্তৃপক্ষ তার জন্য কোনো দায়ী নয়, ঠিক আছে।
আছে, ওদিকে আছে। জলপরি জামা কাপড় চেঞ্জ করতে, জলপরিটা জামা কাপড় চেঞ্জ করতে হবে। তো বকুল
এই যে নিচে নামার রাস্তা হলো এইটা, আর এখানে এরকমভাবে লেখা আছে পুরোটা।
লেখা আছে,
আর এটা হলো পার্কটা।
এইটারই দশ টাকা টিকিট।
এখানে আসার জন্য যেমনটা বললাম দশ টাকা করে টিকিট, ওই সামনে দিয়ে টিকিট কেটে নিতে হয়, আর এপাশ থেকে নিচে যাওয়া যায়। তবে নিচে যাওয়াটা পুরোটাই আপনাদের নিজেদের দায়িত্বের ওপর। ড্যাম থেকে ঢুকেই সোজা চলে আসলে যে ভিউ পয়েন্টটা পড়বে প্রথমেই, মানে আপনারা এখানে প্রথমে এসেই বোটিং ফোটিং ডিয়ার পার্ক ঘুরে নিচ্ছেন, নিয়ে তারপরে যে আপনারা যেখানে আসবেন সেটা হচ্ছে কি মুসাফিরানা ভিউ পয়েন্ট। সেটা হলো কি একদম ড্যামের থেকে সোজা চলে আসতে হবে, একটু পেছনের দিকটায় আছে এটা। তো এখানে এখানে দশ টাকা করে টিকিট, দশ টাকা করে টিকিট কেটে আপনারা এই মুসাফিরানা ভিউ পয়েন্টের ভেতরে যাবেন। তাই চলুন দেখে আসি মুসাফিরানা ভিউ পয়েন্ট। এই মুসাফিরানা ভিউ পয়েন্টেও আসতে গেলে আপনাকে দশ টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। আর এখানে আপনি বিশেষত আসলে মানে এখানে আপনি যখনই আসবেন না মানে বিকালের দিকটায় আসার চেষ্টা করবেন, তাহলে এইখানের মানে এখান থেকে ড্যামটাকেও খুব সুন্দর লাগবে, আর আশেপাশের জায়গাটা ঘুরে দেখতেও আপনার খুব সুন্দর লাগবে। আর এখানে এরকম সহজ পাঠের এ করে খুব সুন্দর করে সাজানো আছে, এই যে এরকম সহজ পাঠের মতো, মানে এই যে এরকম ট ঠ ড ঢ যেরকম আমরা ছোটোবেলাতে পড়েছিলাম ওগুলোই এখানে এরকম তুলে ধরা আছে, ঠিক আছে। আর আমি ওপাশে গিয়ে আপনাকে এখান থেকে কীরকম ভিউটা লাগে সেটাও দেখাচ্ছি। তো ভিডিওটা যদি এই অবধি দেখেন আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে একটা লাইক করবেন। আর যদি কোনো কিছু জানতে হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি যথাসম্ভব চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার। এটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্টের যে ওয়াচ টাওয়ারটা আছে সেটা, যেমন এক্ষুনি উঠলাম সেটা দেখতে পেলেন এখান দিয়ে, যে সামনেটাই গেট, ওদিকটা ওখান থেকে সোজা আসলে এপাশে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে আসার গেটটা, আর ওদিক থেকে একটা নিচে যাওয়ার রাস্তা আছে, ওখান থেকে গেলে বেশ ওখান দিয়ে আপনি ড্যামটাকে চারিদিক দিয়ে একবার ঘুরে দেখে নিতে পারেন এখান থেকে। আর এখান থেকে ড্যামটা কীরকম দেখতে লাগছে সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আর এখানে এরকম দোলনা করা আছে বাচ্চাদের জন্য, আর যেমন এটা ভিউ পয়েন্টও আছে, আর এরকম একটা উপরে পার্ক মতো করা আছে। তো এখানে বিকালবেলা আসলে একটা সুন্দর বিকাল এখানে কাটিয়ে দিতে পারবেন আপনারা। প্লাস ড্যামে ওখানে বসেও আপনারা কাটাতে পারেন। আর এখানে দশ টাকা করে তো যেমন বললাম, আসলে সন্ধ্যাবেলা অবধি এখানে কাটিয়ে গেলে আশা করি এই জায়গাটা খুব ভালোই লাগে। সেটাই তো আমিও ভাবছি। সন্ধ্যাবেলা এখানে মানে ওই ড্যামের পাশেই যে রাস্তাটা আছে ওই রাস্তাটাতে, মানে এখানে যে আলপনা দেওয়া যে রাস্তাটা আছে ঠিক ওর সামনেটাতেই এরকম মেলা টাইপের বসে। তো আপনারা এই মেলাটাও সন্ধ্যাবেলা ঘুরে যেতে পারেন। আর যদি কারোর কিছু কেনার থাকে তাহলে এখান দিয়ে কিনে তার বাড়ির জন্য নিয়ে যেতে পারেন।
তাহলে আজকের এই Mukutmonipur ভ্রমণ আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো জায়গাতে অন্য কোনো ভিডিওতে।